সুনামগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। আঠাশ বিজিবির অধিনায়ক lieutenant colonel A K M Kadir বিষয়টি নিশ্চিত করে জানান, বুধবার সন্ধ্যায় ভারতীয় সীমান্ত এলাকায় গুলিবিদ্ধ হন গামাইতলা গ্রামের বাসিন্দা সাইদুল ইসলাম।
মহোদয় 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 প্লিজ। না, ওকে ওকে, it's okay.
আমাদের একটু
না, কিচ্ছু জানেন। বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে। কারণটি হচ্ছে যে এখানে যে চৌকা সীমান্ত রয়েছে একশো সাতাত্তর নম্বর পিলার দুই এস আন্তর্জাতিক সীমান্ত পিলারের পাশেই কিন্তু ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তারা কিন্তু সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছিল, এই জন্য তারা মাটি খনন করছিল।
সিও সাহেব, এই রোডটা কি আগে থেকে ছিল?
এটা নিয়েই কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ তাদের প্রতিবাদ জানায় এবং তাদের এই কাজ বন্ধ করতে অনুরোধ জানায়। কিন্তু তারপরেও কিন্তু তারা কয়েক দফায় দফায় গত সোমবার থেকে আজকে পর্যন্ত কিন্তু তারা কয়েক দফায় দফায় তারা এই একই কাজ করছিল।
না না, ওইটা নাই ও ভাই, আমি কোনটা বলছিলাম আপনাকে?
একটা সাইডে হটিয়ে দিতে হবে, এটা বলতে পারেন না।